আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
দুবাই ভিসা খুলে গেছে। হ্যাঁ গাইস, সংযুক্ত আরব আমিরাত ইউএইর ভিসা সম্পূর্ণভাবে খুলে গেছে। ক্লিনার কাজে লোক নিচ্ছে, বেতন 1800 দিরহাম। হাউসকিপিং এ লোক নিচ্ছে, বেতন 1400 দিরহাম। প্লাম্বারের কাজে লোক নিচ্ছে ঠিকাদার হিসাবে। প্রিয় গাইস, আপনারা যারা এ সকল কথা শুনতে অভ্যস্ত তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দুবাই ভিসা খুলে গেছে, এই কথাটার রহস্য কি, এই কথাটার পুরো উন্মোচন আজকের ভিডিওতে যারা মনোযোগ সহকারে দেখবেন তারা বুঝতে পারবেন। দুবাই ভিসা খুলে গেছে, দালাল হইতে সাবধান। প্রিয় গাইস, আপনার আজকের ভিডিওটা আমি বলবো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের বর্তমানে আরব আমিরাতের ভিতরে কিছু দালাল জন্ম নিছে, যেমন টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলাতে তারা বিভিন্ন সার্কুলার দিচ্ছে, বিভিন্ন ফেস্টুন, ব্যানার এগুলা বানিয়ে বিভিন্ন গ্রুপ ফটো আপনার গুগলস থেকে ডাউনলোড করে তারা টিকটকের মধ্যে বসায়া তারা পাসপোর্ট, তারপর ভিসা কপি ওই দর্শকদের হাতে ছিল, এরকম কিছু ফটো নামিয়ে তারা টিকটকের ভিতর আপলোড করে তারা বলতেছে এমক কোম্পানির ভিসা চালু, তেমক কোম্পানির ভিসা চালু, 1800 দিরহাম ক্লিনার বেতন, হাউসকিপিং এর 1400 দিরহাম, প্লাম্বারের ঠিকাদার হিসাবে লোক নিচ্ছে, ঘন্টা হিসাবে প্লাম্বারের কাজে নিচ্ছে, সকল প্রকার ভিসা এক কথা চালু হয়ে গেছে। এরকম কিছু দালাল কিন্তু বর্তমানে জন্ম নিয়েছে গাইস। আপনারা এ সকল দালাল থেকে কিভাবে সতর্ক হবেন তাই আজকে বলে দিব। গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে লিংক দিব, সেখান থেকে লিংক নিয়ে চাইলে আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। গাইস, যারা এ সকল কাজগুলোর সাথে লিপ্ত আছেন তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, ভাই আমাদের মতন জনসাধারণ মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, তাদের মধ্যে তাদের জনবল মনোবল হারাবেন না। দেখুন, আপনারা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে যে সকল পোস্টার ব্যানার লাগিয়ে আপনারা পোস্ট করেন দুবাই ভিসা খুলে গেছে, অ্যাকচুয়ালি কিন্তু ভাই দুবাই ভিসা কিন্তু খোলে নাই। আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু আমি বলি দালাল হইতে সাবধান, গ্রামের অসাধু দালাল, বিভিন্ন ফেক এজেন্সি, ফেক দালাল থেকে আপনারা সাবধান। তারা আপনার থেকে আপনার পাসপোর্ট আর কিছু টাকা হাতিয়ে নেবার জন্য এ সকল পোস্টার ব্যানার লাগিয়ে তারা পোস্ট করে থাকে প্রতিনিয়ত। দেখবেন গাড়ি চলতেছে, সেখানে আপনারা পোস্ট করে দিছে, এরকম মিউজিক লাগাইছে, মানে আপনারা মিউজিক শুনলে বোঝা যায় যে অ্যাকচুয়ালি আসলে বোধহয় ভিসা চালু হয়ে গেছে। যারা সকল ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, টিকটক, তারপর সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত না, গুগলস এর সাথে জড়িত না, যারা গ্রামের অশিক্ষিত মানুষ, তারা কিন্তু আদৌ বিশ্বাস করে ফেলে যে না আদৌ বুঝি ভিসা চালু হয়ে গেছে, আদারওয়াইজ না। কিন্তু ভাই দেখুন, বাংলাদেশিদের জন্য কোনো প্রকার ভিসা চালু নেই, শুধুমাত্র সেভি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে ভিসা চালু আছে, তাও ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে, তাও তারা সময় নিচ্ছে 5 থেকে 6 মাস, কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি সময় লাগতেছে। অন্যথায় গাইস কোনো প্রকার ভিসা চালু নাই আমাদের বাংলাদেশিদের জন্য। আমি আরেকটা ভিডিওতে বলে দিব আমাদের বাংলাদেশিদের জন্য যে সকল ভিসাগুলো চালু আছে। নেক্সট আরো একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, বাংলাদেশিদের জন্য কোন প্রকার ভিসা চালু আছে এবং কোন প্রকার ভিসা চালু নাই। আপনারা যদি ভিডিওটা পেতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের বাংলাদেশিদের ভাই ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে আপনার direct employment visa, partner visa, high professional visa, সকল প্রকার ভিসা এক কথা বন্ধ আছে। শুধুমাত্র সেভিক গভর্নমেন্ট কোম্পানিগুলোর ভিসা বন্ধ আছে। গাইজ যারা আমার Rana Vlogs and Tips YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন নিত্য নতুন ভিডিও
নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের কাছে আর কিচ্ছু চাই না, শুধু আপনাদের ভালোবাসা আর দোয়া একান্তই আমার কাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।